আমাদের জার্নি শুরু হচ্ছে রানীগঞ্জ থেকে অযোধ্যা উদ্দেশ্যে। আর ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে one three one five one Jammu Tawi express. Asansol স্টেশনে পাঁচ মিনিট দাঁড়ানোর পর অষ্টাশি কিলোমিটার কভার করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো কুলটি স্টেশনে, ঝাড়খণ্ডের প্রথম স্টেশন কুমারডুবি।
চারটি জানালা রয়েছে, দুটি আগে দুটি পেছনে। ধানবাদ স্টেশন কিন্তু সবসময় ভিড় থাকে।
কিন্তু একদম মেঘলা মেঘলা। আর আমাদের ট্রেন ছুটে চলেছে তার নিজস্ব গতি।
রানীগঞ্জ থেকে একশো চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো পারেশনাথ জংশনে। তো নেমে দেখি হালকা হালকা বৃষ্টি পড়েছে, ট্রেন অলমোস্ট ছেড়ে দিয়েছে কোডারমা স্টেশন থেকে। কোডারমা কোডারমা আমাদের ট্রেন এসে দাঁড়ালো গয়া জংশনে। রাত নটার সময় কত মানুষ এখানে সমাগম, এখন
বলছে কিন্তু এগারোটা বাইশ। কি পরিমাণে আমাদের গাড়ি হল রয়েছে মাত্র দু মিনিটে।
প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু নামিয়ে দিয়েছে, পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর মেঘও প্রচণ্ড।
Good night.
Good morning. Raniganj থেকে মোটামুটি ছশো পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি আমরা মালিপুরে, তাহলে আকবারপুরে। আর এখান থেকে আর একটা স্টেশন দূর আমাদের ডেস্টিনেশন অযোধ্যা ধাম স্টেশন। আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো অযোধ্যা ধাম স্টেশনে, আমাদের ডেস্টিনেশন, আমাদের গন্তব্য। ফিফটি পার্সেন্ট ট্রেন এখানে খালি হয়েছে। জয় শ্রীরাম দেখছিল, কিন্তু এটা পুরো ডবল করে দিলে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেক বাড়ি দেওয়া হয়েছে, তুমি দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে। Good evening, good evening to Raniganj station. আবার একটা নতুন জার্নি, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ আমাদের জার্নি শুরু হচ্ছে রানীগঞ্জ থেকে অযোধ্যার উদ্দেশ্যে। আমরা অযোধ্যা টু বানারস ট্যুর করছি। তো ঘড়িতে এখন টাইম হচ্ছে দুটো ষোলো, আর আমাদের ট্রেন আছে দুটো পঁয়তাল্লিশে। আজ আমরা জার্নি করতে চলেছি one three one five one Jammu Tawi এক্সপ্রেসে। তো চলো স্টেশনের ভেতরে যাই, তারপর সমস্ত কথা তোমাদের সাথে হচ্ছে। পুজো শেষ, মায়ের বিদায়ের পর আমাদের আবার একটা নতুন গন্তব্য শুরু। আমি এখন রয়েছি রানীগঞ্জ স্টেশনে প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে, আর আমাদের ট্রেন আসবে প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে। আমাদের সিট রয়েছে এস থ্রিতে। আর অ্যানাউন্সমেন্ট একটু আগে হলো যে ট্রেন অন্ডালে রয়েছে, অন্ডাল দিয়ে খুলবে আর রানীগঞ্জে এসে দাঁড়াবে।
ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে জম্মু তাওয়ি এক্সপ্রেস, তার শিডিউল টাইম থেকে আট মিনিট লেটে।
ঘড়িতে সময় দুটো পঞ্চান্ন, আর ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে one three one five one Jammu Tawi express দু নম্বর প্ল্যাটফর্মে। ফাইনালি জম্মু তাওয়ি এক্সপ্রেস এসে দাঁড়ালো আমাদের দু নম্বর প্ল্যাটফর্মে। এখানে চার মিনিটের হল্ট রয়েছে। ঘড়িতে সময় তিনটা, আর আমাদের ট্রেন ছাড়লো রানীগঞ্জ স্টেশন থেকে। এর পরবর্তী স্টেশন রয়েছে আসানসোল। ঘড়িতে সময় তিনটা কুড়ি, আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো আসানসোল স্টেশন। আর এখানে হল্ট রয়েছে পাঁচ মিনিট। আসানসোল স্টেশনে পাঁচ মিনিট দাঁড়ানোর পর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই ট্রেনের টোটাল রানীগঞ্জ থেকে অযোধ্যা পর্যন্ত ছশো অষ্টাশি কিলোমিটার কভার করে সময় লাগবে পনেরো ঘন্টা চৌত্রিশ মিনিট। আর টোটাল চৌত্রিশটা স্টেশনে এর হল্ট রয়েছে। ঘড়িতে সময় বিকেল চারটা, আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো কুলটি স্টেশনে। মোটামুটি আধ ঘন্টা লেট চলছে, প্ল্যাটফর্ম মোটামুটি ফাঁকা রয়েছে।
সময় ঘড়ি বলছে বিকেল চারটা পাঁচ। কুলটি স্টেশন থেকে আমাদের গন্তব্য উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছে আমাদের ট্রেন, সাথে প্রাকৃতিক সৌন্দর্য। আর পরবর্তী স্টেশন হচ্ছে বরাকর। এই বরাকর স্টেশন পার করার পর আমাদের ট্রেন এন্টার করবে কিন্তু ঝাড়খণ্ড।
আর এই বরাকরের পরবর্তী স্টেশন হচ্ছে কুমারটুলি।
ঘড়িতে সময় চারটে ষোলো, আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো ঝাড়খণ্ডের প্রথম স্টেশন কুমারডুবি। মানে বরাকর ফেরার পর আমাদের ট্রেন বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে এন্টার করে গেছে।
তো মোটামুটি কিছুটা হলেও মানুষ দেখতে পাচ্ছ স্টেশনের মধ্যে, আর কিছু লোক এখান থেকে নামলো। ট্রেন আমাদের গন্তব্য উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। কুমারডুবি থেকে ছাড়ার পর এই ট্রেন গিয়ে দাঁড়াবে ধানবাদ জংশনে।
এই ট্রেনে টোটাল চারটি জানালা রয়েছে, দুটি আগে দুটি পেছনে, সাতটি স্লিপার কোচ, একটি প্যান্ট্রি কার আর সাতটি এসি বগি রয়েছে।
One three one five one Jammu Tawi express প্রত্যেকদিন কলকাতা স্টেশন থেকে দুপুর এগারোটা পঁয়তাল্লিশ খোলে আর উনিশশো ছিয়াশি কিলোমিটার পথ অতিক্রম করে তার শেষ গন্তব্যে গিয়ে পৌঁছায় জম্মু তাবি
স্টেশনে, আর সময় লাগে পঁয়তাল্লিশ ঘন্টা পাঁচ মিনিট।
সময় চারটা ছেচল্লিশ, আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো আমাদের গন্তব্যে যাওয়ার পাঁচ নম্বর স্টেশন ধানবাদ জংশন। আর এখানে দেখো, এখানে প্রচুর মানুষ কিন্তু নামছে চাপছে।
তাছাড়াও ধানবাদ স্টেশন কিন্তু সবসময় ভিড় থাকে।
সময় ঘড়ি বলছে চারটা পঞ্চাশ, আর আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এর পরবর্তী স্টেশন
এনএসসিবি জাংশন গোমো, তারপরে রয়েছে পারসনাথ স্টেশন।
ওয়েদার কিন্তু একদম মেঘলা মেঘলা, আর আমাদের ট্রেন ছুটে চলেছে তার নিজস্ব গতিতে। এই ট্রেনের ম্যাক্সিমাম স্পিড একশো কুড়ি বাইশ।
ঘড়িতে সময় পাঁচটা পঁয়তাল্লিশ, আর রানীগঞ্জ থেকে একশো চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো পারসনাথ জংশনে। এই পারসনাথ জংশনে সেই পারসনাথ পাহাড় রয়েছে, যেটাতে তোমরা অবশ্যই আসতে পারো, একবার ঘুরে যেতে পারো এই পারসনাথ থেকে, খুবই সুন্দর জায়গা। তো নেমে দেখি হালকা হালকা বৃষ্টি পড়েছে, প্রচুর মানুষ কিন্তু এখানে নামছে দেখতে পাচ্ছ। আর এখন কনস্ট্রাকশনের কাজ চলছে প্ল্যাটফর্মে। সন্ধ্যা মোটামুটি নেমে এসছে, অন্ধকারও হয়ে গেছে। ঘড়িতে সময় পাঁচটা পঞ্চাশ, আর আমাদের ট্রেন পাটনা স্টেশন থেকে ছেড়ে দিচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এর পরবর্তী স্টেশন রয়েছে হাজারিবাগ, তাছাড়া ছোটো ছোটো প্রচুর স্টেশন রয়েছে।
পরবর্তী স্টেশন রয়েছে হাজারিবাগ, চোবে, পরসাবাদ, গডরমা।
ঘড়িতে সময় সাতটা ছাব্বিশ, আর মোটামুটি রানীগঞ্জ থেকে একশো নিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে এসে দাঁড়ালো কোডরমা স্টেশন। এখানে মাত্র কিছুক্ষণে হল্ট ছিল, ট্রেন অলমোস্ট ছেড়ে দিয়েছে কোডরমা স্টেশন থেকে।
এটা Koderma, Koderma junction.
Koderma Koderma finally Koderma station থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্য উদ্দেশ্যে। এর পরবর্তী স্টেশন গাজিয়ান্ডি। কাম হতো হো রাহা।
ফাইনালি আমাদের ট্রেন Jammu Tawi express enter করছে গয়া জাংশনে। আর গয়া জাংশন হচ্ছে একটা ভারতের জনপ্রিয় স্টেশন। আর ঘড়িতে টাইম বলছে কিন্তু প্রায় নটা।
এই গয়াতে কিন্তু প্রচুর টুরিস্ট স্পট রয়েছে। গয়া থেকে কিন্তু বৌদ্ধ ধর্মের শুভারম্ভ হয়। তাছাড়া নিয়ে কিন্তু প্রচুর ইতিহাস রয়েছে। পিণ্ডদানের জন্য প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। গয়া স্টেশন থেকে কিন্তু তোমরা খুবই সহজে রাজগীর ও নালন্দা যেতে পারো। রাজগীর মোটামুটি সত্তর কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে, আর নালন্দা রয়েছে কিন্তু একশো কিলোমিটার অ্যাপ্রক্স। আর আমরা কিন্তু জলদির মধ্যে গয়াকে এক্সপ্লোর করতে চলেছি, ঘুরে দেখাবো রাজগীর নালন্দা। গয়া স্টেশনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, প্রচুর যাত্রী কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
ঘড়িতে সময় রাত্রি নটা। রানীগঞ্জ থেকে দুশো ছিয়াত্তর কিলোমিটার আর কলকাতা থেকে চারশো বাষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো গয়া জংশনে। আর গয়া জংশনে দেখছো রাত্রি নটা বাজছে, কিন্তু ভিড় প্রচুর রয়েছে স্টেশনের মধ্যে, দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মে প্রচুর ভিড় রয়েছে। গয়া জংশন একটা নামি দামি জংশন, মানে এখানে প্রচুর যাত্রী আসে সব সময়। তুমি যখনই আসো সব সময় দেখতে পাবে প্রচুর যাত্রী কিন্তু এই স্টেশনে নামছে চাপছে।
গয়া জংশনে কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি। রাত নটার সময় কত মানুষ এখানে সমাগম এখন পর্যন্ত। ঘড়িতে সময় নটা দশ, আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে গয়া জংশন থেকে। আর এখানে পাঁচ দু পাঁচ মিনিটের হল্ট ছিল, তো তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। আর প্রচুর পরিমাণে ভাই স্টেশনে ভিড় রয়েছে, এত মানুষের সমাগম এখানে।
ঘড়িতে সময় রাত্রি দশটা পঞ্চাশ, আর গয়া থেকে মোটামুটি সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছে আমাদের এই ট্রেন অনুগ্রহ নারায়ণা রোড। এখান থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর একটা স্টেশনে হল্ট, তারপরে পৌঁছে যাবে আমাদের ট্রেন সাসারাম। বৃষ্টির গতিবেগ বেড়েই চলেছে, আর জানলা আমাদেরকে বন্ধ করতে হলো। আর দেখতে পাচ্ছ সমস্ত মানুষ কিন্তু জানলা বন্ধ করতে ব্যস্ত, কেন ট্রেনের ভেতরে জল ঢুকে যাচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বাইরের দৃশ্যটা তোমাদেরকে একবার দেখাই।
তবে যত বৃষ্টি পড়ছে তত কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে।
আমরা এন্টার করতে চলেছি সাসারাম জাংশন, আর বাইরে যে দৃশ্য সেটি চোখ ধাঁধানো দৃশ্য। আর সময় ঘড়ি বলছে কিন্তু এগারোটা বাইশ। বৃষ্টির পরিমাপ কিন্তু যত গাড়ি এগোচ্ছে তত কিন্তু বৃষ্টির পরিমাপ বেড়ে চলেছে। সাসারাম জাংশনে আমাদের গাড়ি হল রয়েছে মাত্র দু মিনিটে।
ঘড়িতে সময় রাত্রি এগারোটা কুড়ি, আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো সাসারাম স্টেশনে। আর এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু নামিয়ে দিয়েছে, পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর মেঘও প্রচণ্ড করে। রাত যখন সাড়ে এগারোটা হয়ে গেছে, তো আজকে দিনটা আমরা এখানে শেষ করছি। এখন রাত্রে ট্রেনের মধ্যে শুয়ে পড়বো আমরা। আর ঠান্ডাও লাগছে প্রচণ্ড কিন্তু বৃষ্টি পড়ার কারণে। এত পরিমাণে বৃষ্টি পড়েছে, এত স্পিডে বৃষ্টি পড়েছে যে ধারণার বাইরে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে একদম আর্লি মর্নিংয়ে ভোরে ভোরে।
সময় ঘড়ি বলছে রাত্রি এগারোটা পঁচিশ, আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে সাসারাম জাংশন থেকে। দেখা হচ্ছে একদম আর্লি মর্নিং। এখন মতো গুড নাইট, জয় শ্রীরাম, গুড মর্নিং, হর হর মহাদেব। সময় ঘড়ি বলছে ভোর পাঁচটা চব্বিশ, গাড়ি এসে পৌঁছালো মালিপুর স্টেশনে।
গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সময় করে বলছে পাঁচটা চব্বিশ, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো মালিপুরে। আর এখান থেকে রানীগঞ্জ থেকে মোটামুটি ছশো পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি আমরা মালিপুরে। আর এখান থেকে অযোধ্যা, আর দুটো স্টেশন পরে আমরা পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশন অযোধ্যা ধাম জংশন।
বৃষ্টি অলমোস্ট কম হয়ে এসেছে, একদম হালকা হালকা বৃষ্টি পড়েছে। জানি না আগে কি হচ্ছে, বৃষ্টি পড়ছে না পড়েনি সেটা আগে গিয়ে দেখবো। আর এখন আমরা ক্রস করছি মালিপুর। আমাদের গন্তব্যে যাওয়া এই ট্রেনের পরবর্তী হল রয়েছে আকবরপুর জাংশন। সময় ঘড়ি বলছে পাঁচটা উনপঞ্চাশ, আর আমাদের ট্রেন এন্টার করছে আকবরপুর জাংশন। আস্তে আস্তে সকাল হয়ে এসেছে, বৃষ্টিও কিন্তু থেমে পড়েছে।
ঘড়িতে সময় পাঁচটা উনপঞ্চাশ, আর আমাদের এসে ট্রেন এসে দাঁড়ালো আকবরপুরে। আর এখান থেকে আর একটা স্টেশন দূর আমাদের ডেস্টিনেশন অযোধ্যা ধাম স্টেশন। আমাদের গন্তব্যে যাওয়ার বত্রিশতম রেলওয়ে স্টেশন এই আকবর।
আমরা দাঁড়িয়ে আছি এখন প্ল্যাটফর্ম নম্বর একে, আর দেখতে পাচ্ছ একদম এক সাইড রয়েছে প্ল্যাটফর্ম, আর অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আমাদের ট্রেন দাঁড়িয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। আর দেখতে পাচ্ছ সকাল হয়ে এসেছে, প্রচুর মানুষ কিন্তু এখানে নামছে। ট্রেন কিন্তু আমাদের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিচ্ছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে গোসাইগঞ্জ, আর গোসাইগঞ্জ পার করার পরে আমাদের ডেস্টিনেশন, আমাদের গন্তব্যতে পৌঁছে যাবে এই ট্রেন অযোধ্যা ধাম জংশনে। আর সাথে থেকে যাবে তোমাদের সাথে কাটানো এই ট্রেন জার্নির কিছু সুন্দর মুহূর্ত। কেমন লেগেছে, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এর পরবর্তী ভিডিওতে দিতে চলেছি আমরা অযোধ্যা ধামে দু হাজার পঁচিশে নতুন কিছু আপডেট, সাথে অযোধ্যা টু বানারস ট্যুর এই দু হাজার পঁচিশে কীভাবে কম খরচে তোমরা করতে পারবে, সবকিছু ইনফরমেশনের সাথে থাকবে এর পরবর্তী ভিডিও। সাথে থাকুন, পাশে থাকুন, আর এভাবে সাপোর্ট করে যান।
ঘড়িতে সময় ছটা চোদ্দো। রানীগঞ্জ থেকে ছশো ছাপান্ন কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছে আমাদের ট্রেন গোসাইগঞ্জে। আর এখান থেকে মাত্র বত্রিশ কিলোমিটার রয়েছে অযোধ্যা ধাম স্টেশন। আর জল মোটামুটি ছাড়িয়ে গেছে, কেন কি মালিপুর থেকে জল হালকা হালকা কম হয়ে এসেছিলো, এদিকে জল পড়েনি একদম, বৃষ্টি দেখতে পাচ্ছ একদম সকাল হয়ে এসছে। এই স্টেশনের পরে রয়েছে আমাদের অযোধ্যা ধাম স্টেশন। আর একটু পরে, আর কিছুক্ষণের অপেক্ষা। ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, গাড়ি এখনও সিগন্যাল নেই, ওই জন্য ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে ছেড়ে দেবে।
বৃষ্টির জলটি ভেতরে পড়েছিল, সেটি পরিষ্কার করা হচ্ছে এখন ট্রেন থেকে।
ট্রেন কিন্তু আমাদের গোসাইগঞ্জ থেকে ছেড়ে দিয়েছে। আর কিছুক্ষণের অপেক্ষা, আমাদের ডেস্টিনেশন, আমাদের গন্তব্যে পৌঁছে যাবো। এর পরবর্তী স্টেশন হচ্ছে অযোধ্যা ধাম স্টেশন। কিছুক্ষণের অপেক্ষা, মোটামুটি আধ ঘন্টা। ওয়েদার কিন্তু এদিকে একদম নর্মাল রয়েছে আপাতত। মালিপুর পর্যন্ত বৃষ্টি হচ্ছিল আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বানারসে তো আমরা নামতে পারিনি, এমন অবস্থা, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে গেট খোলা যাচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ঘড়িতে সময় ছটা একান্ন, আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো অযোধ্যা ধাম স্টেশনে। আমাদের ডেস্টিনেশন, আমাদের গন্তব্য। আর এদিকে ওয়েদার একদম নর্মাল রয়েছে, দেখতে পাচ্ছ। আর রোদ মোটামুটি উঠছে, আর প্রচুর প্যাসেঞ্জার কিন্তু এখানে নামছে, মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট ট্রেন এখানে খালি হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর প্যাসেঞ্জার কিন্তু নামছে এখানে। আর প্ল্যাটফর্মের উল্টো সাইডটাতে রয়েছে আমাদের রাম মন্দির। কি পরিমাণে মানুষ নামছে এখানে, প্রচুর মানুষ নামছে। আর আমাদের বেটু নেমে গেছে। জয় শ্রীরাম। ফাইনালি এসে পৌঁছালাম প্রভু শ্রীরামের নগরী অযোধ্যাতে। আর এখানে যে স্টেশন নতুন বানানো হয়েছে, খুবই অসাধারণ। আমরা আগে যখন এসেছিলাম তখন রাত্রে এসেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে। এখন আমরা সকাল সকাল নেমেছি। জয় শ্রীরাম। ফাইনালি আমাদের ট্রেন জম্মু তাবি বেরিয়ে গেল নিজের গন্তব্যের উদ্দেশ্যে, জম্মু তাবি। আর জম্মুর উদ্দেশ্যে এখান থেকে ট্রেন চলে যাবে জম্মু। আগে প্রচুর স্টেশন রয়েছে, আর আমরা নেমে গেলাম অযোধ্যা ধাম স্টেশনে। এখান থেকে আমরা পেরিয়ে ওভারব্রিজ পেরিয়ে যাবো ওই পারে। সো ফাইনালি আমরা এখন রয়েছি অযোধ্যা ধাম স্টেশনের উপরে। আর উপরে যে নজারা দেখতে পাচ্ছ, আমরা যখন আগে এসেছিলাম দু হাজার চব্বিশে, এখন দু হাজার পঁচিশে অনেক চেঞ্জ হয়ে গেছে। অনেক বড় এরিয়া মানে বাড়ি দেওয়া হয়েছে, এটা ছিল অর্ধেক, কিন্তু সেটি অনেক বড় মানে ডবল করে দেওয়া হয়েছে। প্রচুর বসার জায়গা রয়েছে, চাইলে তোমরা রাত্রে এসে এখানে রেস্ট করতে। দেখো কি পরিমাণে চেয়ার লাগানো হয়েছে, এটা অর্ধেক ছিল কিন্তু এটা পুরো ডবল করে দিয়ে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে উপরে। তবে দু হাজার পঁচিশে অযোধ্যা ধাম স্টেশন কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। স্টেশন তো বড় রয়েছে, তার সাথে এই যে ওয়েটিং হল ওপরে স্টেশনের প্ল্যাটফর্মের উপরে, সেটি কিন্তু মানে যা ছিল তার থেকে তিন ডবল করে দেওয়া হয়েছে। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট যেটা রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেক বাড়ি দেওয়া হয়েছে। তুমি দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে প্রচুর কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। চাইলে তোমরা এখানে অনেকক্ষণ সময় কাটাতে পারো, বসতে পারো। তাছাড়া যদি তোমাদের ট্রেন লেট রয়েছে তো এখানে রেস্ট করতে পারো কিন্তু। আর নিচেও যে ব্যবস্থা রয়েছে সেটিও তোমাদেরকে আমি দেখাবো। চাইলে সিঁড়িতে যেতে পারো, তাছাড়া লিফটও রয়েছে, লিফটে আমরা যাবো, যেহেতু এখন ফাঁকা রয়েছে।
স্টেশনটা দেখতে কিন্তু একদম এয়ারপোর্টের মতন। আমরা এন্ট্রি করছি, এটা হচ্ছে entry gate and exit gate ওই সাইডটাতে। স্টেশন কিন্তু সবসময় পরিষ্কার করা হচ্ছে।
পুলিশ কিন্তু অনবরত এখানে রয়েছে। আর তাছাড়া দেখতে পাচ্ছ এই সাইডটাতে রয়েছে তোমার লাগেজ কাউন্টার, আর এদিকে রয়েছে ওয়েটিং রুম রয়েছে, তাছাড়া বাথরুমের ব্যবস্থা রয়েছে এখানে। মানে আলটিমেটলি সব কিছুর ব্যবস্থা এই স্টেশনের মধ্যে কিন্তু রয়েছে। আমরা এখন চলেছি বাইরে। আর
এটা হচ্ছে এই অযোধ্যা ধাম স্টেশনের ডেমো। এটি পুরো যখন কমপ্লিট হয়ে যাবে তখন এরকম দেখতে লাগবে এই স্টেশনটা। আপাতত অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক কাজ এখনো বাকি রয়েছে।
তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম অযোধ্যা ধাম স্টেশনে। আর আমাদের রানীগঞ্জ থেকে অযোধ্যা ধামের যে ট্রেন ব্লগটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। জয় শ্রীরাম, জয় হিন্দ, জয় ভারত।